নমস্কার, আজ সকাল শুভ সকাল। আজ সকালে এই চাণক্যের শ্লোকের উপরে আমি মহান চাণক্যের শ্লোকের উপরে কিছু ব্যাখ্যা করতে চাই। এই চাণক্যের শ্লোকের অনেক অনেক শ্লোক আছে, অনেক শ্লোক, যে শ্লোকগুলো জীবনের প্রত্যেকটা বিষয়ের সঙ্গে একদম দারুণভাবে ওতপ্রোত জড়িত। যেমন তার মধ্যে একটি শুনুন, অর্থনাশং মহস্তাপং গৃহে দুশ্চতারণীচুয়া বঞ্চনাং চাপমানঞ্চ মতিমানো ন প্রকাশয়তে। অর্থাৎ অর্থের ক্ষতি হতে পারে, মনের কষ্ট হতে পারে, গৃহের অন্যের কথা অনাচার এসব হতে পারে, বঞ্চনা হতে পারে, অপমান হতে পারে। একে একের সঙ্গে তো পরিচয়, মানে সংসারে থাকতে গেলে ঠকাঠকি লাগতেই পারে। এই সব মনের কথা কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই। মানুষ সংসারবদ্ধ জীব। সংসার হলো বড়ই বিচিত্র জায়গা, কারণ সংসারে বহু মানুষের বসবাস। সংসারের সব মানুষই সমান মনোভাব হবে এটা হতে পারে না। হাতের পাঁচটা আঙুল যেমন এক নয়, তেমনি সংসারেরও সবাই এক নয়। এক একজন এক এক রকম হতেই পারি আমরা। এই জন্যে আমরা জাগতিক জীবনে নানা সমস্যার সম্মুখীন হতে পারি। যেমন কিছু সমস্যা থাকে যা কখনো এড়ানোই সম্ভব নয়। এটা করতে গিয়ে তো আমার যেটা পছন্দ, হয়তো আমার সংসারে অন্য কাউ সেটা পছন্দ না। যেটা আমি খেতে ভালোবাসি সে তো আরেকজন খেতে ভালোবাসে না। যেটা আমি করতে ভালোবাসি সেটা আরেকজন হয়তো করতে ভালোবাসে না। এটা হতেই পারে। এবং অনেক সময় দেখা যায় এর ফলে অনেক সময় অর্থ নাশ হয়। যে জিনিসটা আমি কিনে নিয়ে আসলাম, হয়তো হয়তো মূল্য দিয়ে জিনিস কিনে আসলাম, সেই জিনিসটা কেউ ব্যবহারই করতে চাচ্ছে না। হয়তো সেইটা মানে না ব্যবহারের জন্য আমি একা আর কতক্ষণ ব্যবহার করবো, ওটা আস্তে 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 একটা স্ক্রাপে পরিণত হয়ে যাবে এবং এক এক জায়গায় গিয়ে ওটা চুপচাপ পড়ে থাকবে। অনেক দিন পর দেখা যাচ্ছে ওটা স্ক্রাপ হিসেবে বিক্রি করে দিতে হচ্ছে। এইটা মনস্তাপে হতে পারে। কোনো জায়গায় হয়তো আমি যাওয়ার জন্য টিকিট কেটে আনলাম, আমার সবার পছন্দ, কিন্তু বাড়ির হয়তো অনেক হলো না, এই জন্য অনেক অর্থনাশ হতে পারে, মনস্তাপ হতে পারে। এই মানুষের এই পারিবারিক জীবনের বিভিন্ন সমস্যার ফলে কলহ বিবাদ চরম আকার নিয়ে মনোকষ্টের কারণ হতে পারে। কারো আবার পারিবারিক জীবনের কোনো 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 কলঙ্কের কারণ হতে পারে, কলঙ্কের কোনো ঘটনা হতে পারে। যাই হোক না কেন, যা আমি চাই না সেটা যদি হয়ে যায় সেটা আমার মনের কষ্ট হতে পারে।
কোনো কোনো সংসারে বিভিন্ন রকম ঘটনা হতেই পারে এবং পারস্পরিক আত্মীয় বন্ধু পারস্পরিক থেকে কোনো অপমানজনক ঘটনা হতে পারে, কিন্তু এই সব উত্থান পতনের কথা কখনো তৃতীয় ব্যক্তির কাছে ব্যক্ত করতে নেই, তা নিজের অন্তরেই লালন করতে হয়। কিছু কিছু কথা নিজের মধ্যেই রাখতে হয়। এটা না হলে মানুষ অসুযোগ মানে সুযোগ খুঁজবে, সবসময় মানুষ সুযোগ খোঁজে অন্যের কোথায় গলদ আছে। পিঁপড়ে যেমন ধরুন কোনো ফ্রিজের মধ্যে কোনো খাবার রেখেছেন বা কোনো একটা কৌটোর মধ্যে খাবার রেখেছেন, পিঁপড়ে সেই কৌটোর মধ্যে খাবারটা দেখতে পাচ্ছে কিন্তু খাবারের জায়গায় ঢুকতে পারছে না। কিন্তু হঠাৎ যদি সেই মুখটা একটু খুলে দেন কৌটোর, পিঁপড়ের একটা গিয়ে খবর নিয়ে এসে বলে দেবে যে এর এইখানে ফাঁকা আছে, চলো এইখান থেকে সবাই ঢুকি। দেখবেন কয়েক ঘন্টার মধ্যেই কৌটোর মধ্যে কোটি কোটি পিঁপড়ে ধরে গেছে। আমার সংসারের কোথায় মুখটা খোলা আছে এটা যদি আমি একবার বলে দিই, তাহলে সমাজের সবাই পিলপিল করতে করতে পিঁপড়ের মতো এসে আমার সংসারের মধ্যে প্রবেশ করবে এবং আমার সংসারটাকে পুরো ফোপড়া করে দেবে, গুঁড়ো গুঁড়ো করে দেবে। তাই কখনোই মানুষের এই সুযোগ দেওয়া উচিত নয়। মানুষ এই সুযোগ পেলে তার মানসিক ভারসাম্য তাকে লঘু হতে পারে, কিন্তু কুচক্রীর নিকট মনের কথা ব্যক্ত করলে তা বিপরীত হতে পারে। কারণ সুযোগ সন্ধানী ব্যক্তি কখনো সুমনের অধিকারী হতে পারে না। সে কখনো মানুষকে সমস্যা থেকে বের করতে পারে না, বরং আরও নানা জনের কাছে নানা সমস্যার কথা বলে সেটা আরও ফালিয়ে ফুলিয়ে দিয়ে সংসারটাকে ফোপড়া করে দিতে পারে। তাই আগে মানুষ নির্বাচন করুন। মনের ভার অন্যের কাছে হালকা করতে হয়, সেটা ঠিক। কাউকে না পেলে আপনি কলা গাছের কাছে, জলের কাছে গিয়ে আপনার মনের কথা ব্যক্ত করুন, তাতেও মনটা হালকা হবে। কিন্তু কুচক্রীর কাছে বন্ধু যদি সুনির্বাচন না করতে পারেন, তাহলে কিন্তু কখনোই আপনি বিপদ থেকে মুক্ত হতে পারবেন না, বরঞ্চ আপনার সমস্ত বিপদের মূলটা সেখানেই বসিয়ে দিলেন এবং আস্তে আস্তে বিপদের বিশাল মহিরুহ তৈরি হবে এবং আপনার সেই সুন্দর সংসারটা যে একটু ভুলের জন্যে নষ্ট হয়ে যেতে পারে। ন কিঞ্চিত কঞ্চন মিত্রং ন কচ্চিত কস্যদ রিপু ব্যবহারেণ জায়ন্তে মিত্রাণি ন রিপবস্তথা। কিছু না ঘটলে কেউ কারো বন্ধু বা শত্রু হতে পারে না, কারণ যে কোনো একটা কারণ থাকবে তবেই মানুষ তার মানুষ শত্রু বা মিত্র হয়ে থাকে।
যখন আমি বিপদে পড়ব তখনই প্রকৃত বন্ধুকে চিনতে পারবো, যে আমাকে ভালোভাবে কথা বলবে, যে আমার সঙ্গে ভালো ব্যবহার করবে, যে আমাকে সৎ পথ দেখাবে। তিনি সেই জন্যেই তো আমাদের গুরু চাই। সদ্গুরু যদি হয়, সেই সদ্গুরুর কাছ থেকে যদি দীক্ষা নেন, তাহলে দেখবেন আপনার কেউ না কেউ ওই গুরু বংশের আছেন যারা আপনাকে সৎ কথা বলে সৎভাবে এগিয়ে দেবেন সামনের দিকে, আপনার বাধাটা আস্তে করে সে খুলে দেবে। সহজাত শত্রু বা মিত্র বলে মানুষের সমাজে কিছু হয় না। প্রাণী জগতে আমরা এরম কিছু সহজাত শত্রুতা দেখতে পাই, কিন্তু নির্ভর করে প্রকৃতির অমোঘ নিয়মে খাদ্য খাদকের সম্পর্ক থেকেই সৃষ্টি হয়। সাপ সুন্দর হয়, একটা সাপ সুন্দর ছোবল দিয়ে বসে আছে, তার সামনে গিয়ে যদি আপনি বলেন, ও সাপ তোমার কি খিদে পেয়েছে, সাপ কি আপনার কথা বুঝবে? বুঝবে না। কোন লোকটা যে আপনাকে সাপের মতন ছোবল দিয়ে বসে আছে, আপনি যদি না বুঝে তার কাছে গিয়ে আপনার মনের কথা ব্যক্ত করেন, তাহলে তো ছোবল তো খাবেনই। এই সত্যিকারের বন্ধুকে নির্বাচন করুন। এটা মৃগ না এটা ব্যাঘ্র, সেটা আগে দেখুন, তারপর আপনার মনের কথা ব্যক্ত করুন। মানুষের সমাজে কোনো জন্মশত্রু বা জন্মমিত্র বলে কিছু হয় না। দীর্ঘদিন একই সঙ্গে বসবাস করতে করতে সামাজিক বিভিন্ন কারণবশত কোনো কোনো মানুষ পরস্পরের কাছে খুব কাছে আসে, তখন স্বাভাবিক মিত্রতার সম্পর্ক গড়ে ওঠে। আবার বিশেষ কোনো সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কারণে পরস্পরের থেকে দূরে চলে যায়। তাই জন্ম থেকে কেউ শত্রু হয় না, জন্ম থেকে কেউ মিত্রও হয় না। আপনার কর্ম থেকে আস্তে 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 কেউ মিত্র, কেউ বা শত্রু হন। আপনি নিজের কর্ম নিজে ঠিক রাখুন, দেখুন ঠিক আপনি আপনার মনকে ঠিক রেখে যে কোনো কাজ করুন, দেখুন আপনি চিনতে পারবেন কি আপনার শত্রু কি আবার মিত্র। কিন্তু এই শত্রুতা বা মিত্রতা সারা জীবন স্থায়ী হবে না। চরম শত্রু আবার একদিন কখন মিত্র হয়ে গেছেন সেটাও আপনি বুঝতে পারবেন না। আবার পরম মিত্রও যে কখন চরম শত্রু হয়ে যাবেন সেটাও বুঝতে পারবেন না। উৎসবে বাৎসবে চৈব দুর্ভিক্ষে শত্রু বিগ্রহে রাজোদ্বারে শ্মশানে চ যত তিষ্ঠতি স বান্ধব।
যে ব্যক্তি উৎসবের সময়, বিপদের সময়, দুর্ভিক্ষের সময়, শত্রুর সঙ্গে যুদ্ধের সময়, বিচারের সময়, শ্মশানে সর্বদাই সহায় হন, তিনি প্রকৃত বন্ধু। খাবার পাতে এক বাটি মাংস রান্না করে এনে, ভালো ভালো মাছের ঝোল এনে আপনার সামনে দিল, এ আমার পরম বন্ধু। আর যে লোকটা হয়তো সে কিছুই দিতে পারে না, কিন্তু আপনি বিপদে পড়েছেন, আপনার সঙ্গে একজন লোক দরকার সারা রাত থাকার জন্যে, সেই লোকটা সপরিবারে এসে আপনার সামনে এসে দাঁড়ালো, এই লোকটাই কিন্তু পরম বন্ধু। যে মাংস মাছ দিয়ে আপনাকে খেতে দিয়েছে সে কিন্তু পরম বন্ধু না, তার খাদ্যের থেকে কিছুটা বেশি হয়েছে, মনকে একটু বেশ ভালো করে দেখানোর জন্যে যে আমি ওর থেকে কোনো অংশ কম খাই না, এইটা ভাবানোর জন্য আপনাকে তো এক বাটি মাংস আর মাছ এনে দেয়। কিন্তু যখন আপনি বিপদে পড়েছেন, সারা রাত সমস্ত ফ্যামিলি সমেত আপনার ফ্যামিলির পাশে এসে দাঁড়াবে, সেই লোকটা হচ্ছে অরিজিনাল বন্ধু, প্রকৃত বন্ধু সে। সমাজে বেশিরভাগ মানুষ স্বার্থপর, ফলে প্রকৃত বন্ধু নির্বাচন করা অতীব দুরূহ। যখন কোনো মানুষের সময় দুঃখের সময় থাকে, তখন যে পাশে থাকে সেই বন্ধু। আর সুখের সময় অর্থ, যশ, মান, সম্মানে বহু মানুষ আসতে পারে আপনার কাছে, তখন এই তখন সেই সেই মান সম্মানের যে বন্ধু, সে কিন্তু প্রকৃত বন্ধু নয়, আপনার অর্থের পাশে এসে এসে দাঁড়িয়ে আর একটু নিজেকে জাহির করার জন্য বন্ধু। যদি কোনো কারণে প্রতিটি ব্যক্তি খারাপ সময়ের মধ্যে দিয়ে যায়, তখন বন্ধুদের আর পাওয়া যায় না। এরা আসল বন্ধু নয়। কোনো কোনো সময় নিজের স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে বন্ধুত্বের ছলনা করে, সুযোগ বুঝে কেটে পড়ে। যদি কখনো মানুষ বিপদে বিপদে তিনি একা না ফেলে সরে যায়, তিনি প্রকৃত বন্ধু। দেশে যখন দুর্ভিক্ষ হয়, সেই সময় কোনো ব্যক্তি কোনো দিনহীনের হাতে একটু খাবার তুলে দিতে পারলে তিনি প্রকৃত বন্ধু। রাজদণ্ডিত হলে সেই দণ্ডিত ব্যক্তির পাশে যিনি আছেন, সহমর্মিতা নিয়ে দাঁড়াতে পারেন, তিনি প্রকৃত বন্ধু। সুতরাং এখানে বলা যায়, জীবনের উত্থান পতন, সুখ দুঃখ সর্বদা সহায়তা করতে তিনি প্রকৃত বন্ধু। পরোক্ষেই কার্যহন্তারং প্রত্যক্ষ প্রিয়বাদিনম বর্জয়ত তাদৃশ মিত্রং বিষকুম্ভং পয়োমুখম। যে ব্যক্তি আড়ালে থাকলে ক্ষতি সাধন করে, সামনে এসে মিষ্ট সাধন করেন এবং মুখে মধু আর অন্তরে বিষ, সেই সব বন্ধুদের পরিত্যাগ করুন।
নিজেকে নিজে পরীক্ষা করতে, পরীক্ষা করানোর জন্যে বিচারক হিসেবে নিজেকে নিজেই ব্যবহার করুন এবং অন্যের ব্যবহারকে আস্তে আস্তে বুঝতে চেষ্টা করুন। সমাজে ভালো মানুষের সংখ্যা অল্প, কিন্তু অসৎ মানুষের সংখ্যা প্রচুর। তাই অসৎ ব্যক্তি অত্যন্ত মিষ্টভাষী হন। মানুষ যারা আছেন তারা মিষ্টি কথায় অন্যের মন জয় করেন, আর বন্ধুত্ব তাদের মধ্যে বিষ থাকে। তারা ছলনা করে, গোপনে তাদের কার দুর্বলতা থাকলে সেই ছলনায় সে গোপন কথা জেনে নেয় এবং সুযোগ বুঝে তা ব্যবহার করে। এই ছল বন্ধুকে চিনতে পারুন, পারার জন্য নিজের মনকে নিজে ব্যবহার করুন এবং এই তাদের সঙ্গে কখনো গোপন কথা বলবেন না। তারা মানুষের ঈপ্সিত কাজে বাধা দেয়। কলসির উপরে দুধ, কিন্তু ভিতরে যে বিষ সেটা বোঝা যায় না। দুধ পান করলেই মৃত্যু। ছলনারূপী বন্ধুরাও ঠিক সেরকম সুন্দর মিষ্ট ভাষী বোঝা যায় না এরা কতটা ক্ষতি করে। ফলে ওই ধরনের বন্ধুত্ব ত্যাগ করাই উচিত। সুকৃত দুষ্টং সখায়াং ন পুনঃ সন্ধাতুমুচ্যতি ন মৃত্যুমুবে গৃহ্ণাতি হান্তে ন ভুজয়ং যথা। বিশ্বাসঘাতক বন্ধুর সঙ্গে যে পুনরায় সদ্ভাব করে সে কাকুরতলার গর্ভধারণের মতনই নিজের মৃত্যুকে নিজে ডেকে আনে। যে বন্ধুর কাছ থেকে আপনি একবার খারাপ ব্যবহার পেয়েছেন, যে বন্ধুর কাছ থেকে একবার আপনার কোনো বিপদ এসছে, তার কাছাকাছি আর যাবেন না, তার সঙ্গেই মিশবেন না। বন্ধুত্ব ভালো, কিন্তু বন্ধুত্বের অবমাননা করা অতিগ্রহিত কাজ। ফলে যদি কোনো বন্ধু স্থাপনকারী ব্যক্তির বন্ধু কোনোরূপ ক্ষতি সাধন করে, বিশ্বাসঘাতকতা করে এবং সেই বন্ধু ছলনা করে, তার আসল স্বরূপ ভুলে গিয়ে তার সাথে বন্ধুত্ব করা কোনো মতো উচিত নয়। কারণ সে ব্যক্তি একবারে বিশ্বাসঘাতকতা করলে তার আসল রূপ দেখিয়েছে, সেই ব্যক্তির সাথে কখনো আর বন্ধুত্ব স্থাপন করা উচিত নয়। ওই ব্যক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করলে পুনরায় বড় বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। দুর্জন ব্যক্তির বন্ধুর থেকে বন্ধুত্ব না থাকাই ভালো। বিশ্বাসঘাতক বন্ধুর সঙ্গে সম্পর্ক বজায় রাখার থেকে কাকুরতলায় গর্ভধারণ করার মতন মৃত্যুর কারণ হতে পারে, বিশাল ক্ষতিকর হতে পারে আপনার সমাজে আরও। তাই যে বন্ধুত্ব করে তার কোনো ক্ষতি, যে তার এর ফলে যার সাথে বন্ধুত্ব করা উচিত তার ক্ষতি তারই কখনো উচিত নয়। বন্ধুর কখনো উপকার করতে না পারো, বন্ধুর কখনো ক্ষতি সাধন করো না। নমস্কার।